গুড মর্নিং, সুপ্রভাত, কেমন আছো সবাই? আমি তো মোটামুটি ভালোই আছি। তো সকাল সকাল এক গ্লাস ঈষদুষ্ণ গরম জল, তার সাথে পাতি লেবু দিয়ে মধু দিয়ে খাচ্ছি। খেতে খেতে ভাবলাম দরজার সামনে গিয়ে একটুখানি স্টাইল করে তোমাদেরকে দেখাই। উফ, বিশাল ব্যাপার, মানে সেই রকম পোজ নিতে চাইলাম কিন্তু সেটা হলো না। তারপরে অনেকটা ভাবনা চিন্তার পরে দেখলাম ভিউটা কিন্তু খুব একটা খারাপ লাগছে না, চারিদিকটা সবুজ, মানে এত সবুজের এখন অভাব পড়ে গেছে না, ওই জন্য সবুজ দেখতে বেশ ভালোই লাগে। আর অল্প জামা কাপড় হলে আমি আর এখন ছাদে কিংবা বাইরে মেলতে যাই না। এই যে জানলাটা দেখছো, এখানে একটা দড়ি টাঙিয়েছি, আর ভীষণ হাওয়া দেয়, মানে অনবরত হু হু করে হাওয়া দেয়, তাতেই জামা কাপড় শুকিয়ে একদম মানে কাঠফাট্টা হয়ে যায়। আর রোদে দেওয়ার দরকার নেই, রোদে দিলে একদম জ্বলে যাবে, মানে ওর রং থেকে শুরু করে ওর শরীর সব কিছু জ্বলে যাবে। তো সকালের কাজকর্মগুলো আজকে টুকটাক করে সেরে নিচ্ছি। প্রত্যেক দিন আমিই সারি, আমাকেই যেখানে সারতে হবে। কোনো দিন গাফিলতি করি, ফোন দেখতে দেখতে দেরি করি, আর কোনো দিন মনে মনে ভাবি ভাইরে ভাই করতে তো হবে আমাকে, কার উপর আড়ি করে আর ফেলি রেখে দেবো, তো চলো করেই নিই, এই ভেবে আবার তাড়াতাড়ি করে করে ফেলি। তো ঘর মোছার লাঠিটার অবস্থা খুব খারাপ। প্রথমে তো এর মাজাটা ভেঙে গেছিলো, যাই হোক মাজাটা ভেঙে গেলেও আমি আমার মাজাটা দিয়ে এটাকে ঠিকঠাক করে নিচ্ছিলাম। তারপরে দেখি মাঝখান থেকে ফরাত করে খুলে গেছে। খুলে যাওয়ার পরে যেটা বুঝলাম, মানে ওটা লাগানোর যখন ছিল তখনকার থেকে খুলে যাওয়ার পরে দেখছি আমার এই মোছাটা একটু বেশি ভালো হচ্ছে। তো বর আসলে, মানে এই কদিন এটাকে দিয়েই চালাবো, বর আসলে একটা ভালো দেখে ঘর মোছাগুলো কিনবো। আর যেহেতু আমার মাজার সমস্যা না, মানে বসে বসে ঘর মুছলে আর কি পেটে ভাঁজ পড়ে, পেটে পেটের যেহেতু অপারেশনটা হয়েছে ওই জন্য পেটে একটু চাপ লাগে, তো ওই জন্য আমি এটা শর্ট বলেও কোনো অসুবিধা হয় না। কিন্তু খুলে যাওয়ার পরে না আমার মনে হচ্ছে বেশি ভালো এটা দিয়ে ঘর মুছতে পারছি আমি।
বিধাতার কাছে শুধু কেঁদে বলে যায়, দুঃখ ছাড়া তব কাছে কিছু কি গোনা। পারো না কি দিতে সুখ তুমি মনে, আমারও তো সাধ ছিল, আশা ছিল মনে, ভালোবাসা নিয়ে তুমি আসবে জীবনে, আমারও তো সাধ।
ঠান্ডা লেগেছে, গলাটা তো এমনিতেই বিচ্ছিরি জঘন্য গলা, তাতে আবার ঠান্ডা লেগে আরও বসে গেছে। তাও ভাবলাম চলো গানটা যেখানে করেছি তোমাদেরকে একটু শুনিয়েই দিই। আর আজকে বাড়িতে কেউ নেই, দিদি আছে আর ডোডো দেখো এখানে দিদার ব্রাশটা নিয়ে এসে বসে বসে খেলা করছে। তো ও যেহেতু খেলা করছে আমি আর নিলাম না, থাক খেলা করুক। আর দিদিরা আজকে কেউ বাড়িতে নেই, দিদির দাদার ছেলের আজকে অন্নপ্রাশন, তো ওখানেই গেছে। আর দিদি বলে গেছিলো আমাকে যে ডোডোকে খেতে দেওয়ার কথা, তো দিদিদের ফ্রিজে আর কি চিকেন রাখা আছে, ডোডোর জন্য সিদ্ধ করে, কালকে সিদ্ধ করেছিল, কালকে খাইয়েছে, আর বাদ বাকি একটুখানি আছে। তো আমাকে বলে গেছিলো তুমি ফ্রিজ থেকে বার করে ডোডোকে ভাত মাখিয়ে দিয়ে দিও। তো আমি এখন চিকেনটা আর কি খুঁজছি, মানে খুঁজে পাচ্ছি না, ফ্রিজে আছে বলেছে, কোথায় আছে। তো খুঁজতে খুঁজতে আর কি দেখলাম লাস্টে এই গামলাটার মধ্যে চিকেন সিদ্ধ করা আছে, অনেকটাই চিকেন আছে, মোটামুটি ডোডোর একবারকার ভালোভাবেই খাওয়া হয়ে যাবে। এটা দিয়ে ভালো করে ওকে আর কি ভাতটা মেখে দিলে না, ও চিকেন দিয়ে ভাত খেতে খুব ভালোবাসে। তো তারপরে যেটা হলো আর কি, গরম গরম ভাত বুঝতেই পারছো, প্রথমে আমি একটা গামলাতে আর কি দিয়ে ভাতটাকে একটু ঠান্ডা করতে দিই, কারণ ঠান্ডা না করলে তো পশু মানুষ, পশু মানুষ বলছি মানে ওরা যেহেতু পশু অতটা বোঝে না, হয়তো হট করে এসে মুখ দেবে। আর আজকে ডোডোর শরীরটাও খুব একটা ভালো নেই, সকাল থেকে বমি করেছে। ও যেহেতু বাড়ি ছিল না, অনেকদিন পরে বাড়ি এসছে, জানি না কি হয়েছে, খাওয়া দাওয়ার গন্ডগোল নাকি গরমে। আর আজকে দুপুরে আমরা রান্না করব ডিমের ঝোল। দুদিন তো পরপর নিরামিষ হলো। আজকে ভেবেছিলাম মাছ আলা আসবে, কিন্তু মাছ আলা কখন এসে ফুরুত করে যে পুরুত করে চলে গিয়েছে আমি দেখতেই পাইনি। তারপরে আবার মাছ আলাকে ফোন করে বললাম যে দাদা মাছ দিয়ে যান, বলছে দিদি আমার মাছ আর কিছু নেই, মানে সব বেচে কিনে দিয়ে আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি, আপনি যে এত তাড়াতাড়ি ফোন করবেন আমি বুঝতে পারিনি। তো যাই হোক, গাফিলতিটা আমারই, আমি খেয়ালও রাখিনি আর একবার ফোন করে বলেও দিইনি। ওনার একটা স্বভাব ভীষণ ভালো যে ওনাকে ফোন করে বলে দিলে কিন্তু উনি মাছটা নিয়ে আসে আর কি, মানে এইদিকে যখন আসে তখন এই দিকে একবার ঢোকে। যেহেতু আমাদের একটু মাঠের এই দিকটার সাইডে বাড়ি, তো এবার ধরো খুব একটা বেশি বাড়িঘর নেই, ওই জন্য এইদিকে মাছ আলা রোজ রোজ আসে না, যে বলে তাকেই আর কি মাছ দিতে আসে। তো ভাবলাম চলো আজকে আর নিরামিষ খাবো না, ডিমের ঝোল করি। আর অনেক দিন খাইনি ডিমের ঝোল, অনেক দিন হয়ে গেল খাইনি। তো একদিন হঠাৎ করে খেলে খুব একটা খারাপ লাগে না, ভালোই লাগে। তো ডিমটা ছাড়িয়ে ডিমটাকে ভাজতে দেবো, আর তার আগে ডোডোর ভাত কটা আগে মাখিয়ে দিয়ে দিই। আজকে রান্না করতে একটু বেলা হয়ে গেল, কাজটা সেরে বসেই ছিলাম। তো ফ্রিজে টক দই আনা ছিল, আমাকে তৃষা ফোন করে বললো যে তুমি ওকে কাকিমা চিকেন দিয়ে দিও না, যেহেতু বমি করছে শরীরটা খারাপ। আর ও টক দই দিয়েও ভাত খেতে ভীষণ, দই দিয়ে ভাত খেতে তো মানে আরও বেশি ভালোবাসে। চিকেন, মাছ আর দই, এই তিনটে হচ্ছে ওর প্রিয়। তাছাড়া তুমি সামান্য আলুর তরকারি দিয়ে ভাত মেখে দাও তাহলে ওর মুখে রোচে না, মানে ভাতগুলো দেখেই ওর বমি উঠে আসে, এরকম একটা ব্যাপার। আর আমাদের যেখানে মুখের স্বাদ আছে, ও পশু বলে ওরই বা মুখের স্বাদ থাকবে না কেন। তো ডিমগুলোকে ভাজতে দিলাম, আর ভাজতে দেওয়ার পরে কী যে বলবো, একটা ডিম তো হাত থেকে টপাং করে পড়ে একদম পটাম করে বেঁকে গেল। তারপরে আবার আমি ছপাং করে সেটাকে ধুয়ে নিয়ে টপাং করে আবার তেলের মধ্যে দিয়ে দিতেই জল শুদ্ধ একদম ছিটকে ছিটকে এসে আমার হাতে পড়লো। আর খুবই ছিটকাচ্ছে, কেন কি জানি আজকে এত তো ছিটকায় না। অনেকে দেখি ডিমগুলোকে কেটে কেটে দেয়, মানে খুন্তি দিয়ে ফুটো করে দেয়, কারণ না দিলে যদি তেলের মধ্যে বটাস্ট করে।
ডোডো ভাত খাবি আয়। ডোডো ডোডো এ ডোডো, ভাত খাবি আয়, ভাত খাবি আয়।
অন্যদিন যদি বলা হয় খাবি আয়, তাহলে একদম তরাং করে দৌড় মারে। আর আজকে দেখো হাতে ভাতের প্লেট নিয়েও ডাকছি, তাও আসে না, ওখানে সিঁড়ির উপর চুপ করে বসে আছে। তো প্রথমে এখানে নামিয়ে দিলাম, ভাবলাম আসবে, তারপর দেখলাম আসলো না, তো আবার আমি প্লেটটাকে হাতে করে নিয়ে আবার ওর কাছে দিতে গেলাম। সেই জন্য আমি খুব একটা বেশি ভাত দিইনি, যদি নষ্ট করে। এই কটা যদি ও খায় তাহলে আবার ওকে আবার মেখে আলাদা করে আবার দেবো আর কি। তো এই দেখো মুখে নামিয়ে দিলাম, একটুখানি এবার গন্ধ শুকছে যে মাছ দিয়েছে না মাংস দিয়েছে না কি দিয়েছে। যদি গন্ধটা শুকে ঠিকঠাক গন্ধ পায় তাহলেই খাবে, নাহলে খাবে না। ও বিশাল বদমাইশ। তো অনেকক্ষণ ধরে শুকাশুকির পরে বুঝতে পারলো না আমাকে বেশ ভালো মন্দই দিয়েছে, খারাপ কিছু দেয়নি, এটাই আমাকে খেতে হবে। তারপরে একটু চাটতে লাগলো, যেই দেখছে না না ভাই এ তো আজকে দই দই দিয়েছে, ভালো মন্দই কিছু দিয়েছে, তাহলে চলো খেয়ে নিতে হবে, আর রাগ করে লাভ নেই, আর ঢং করেও লাভ নেই। তো খেয়ে উঠে দেখি নিচে ঘুরঘুর করছে। আমি আবার বলছি ভাত টাত খেয়েছে তো না কি, না কি ফেলে রেখেই চলে আসলো। তারপরে গিয়ে দেখি হ্যাঁ একদম পরিষ্কার করে চেইটে পুইটে মেরে দিয়েছে। এত সুন্দরভাবে খেয়েছে না, আমার দেখেই ভীষণ ভালো লাগছে। আর আজকে আমার ব্লগে কথা বলার স্টাইলটা দেখলে সবাই হয়তো ভাববে যে দিদিভাই তুমি আজকে এরকম করে কথা বলছো কেন, মানে অনেক দিন পরে আমার একটু এরকম করে কথা বলতে ইচ্ছা করলো, মানে বাংলো বাংলো ভাষায় একটু মজা ঠাট্টাই আর কি করতে। কারণ আমার যখন প্রথম দিককার ব্লগ ভিডিও আছে আমি ঠিক এই রকম করেই হাসি ঠাট্টার মজার কথা বলতাম। অনেকে আমাকে কমেন্ট করে বলতো দিদিভাই ভালোই লাগে। তো মাঝখানে একটু নর্মালভাবেই কথা বলতাম। তো এখন থেকে আবার ভাবছি যে আবার সেই মজা ঠাট্টা দিয়েই ভিডিওটা করবো আর কি। তো ডোডোকে তো আবার ভাত মাখিয়ে দিয়ে আসলাম, ও কটাও টুকটুক টুকটুক করে অনেকটা দেরি হলো, মানে ওই প্রথম কটাই ঠিক ছিল, পরের কটা ওভারলোড হয়ে গেল, যেহেতু দইয়ের লোভটা সামলাতে পারিনি ওই জন্য ও কটাও মেরে দিয়েছে। আর এদিকে আমার দেখো ডিমটা মশলা দিয়ে ভালো করে মানে কষিয়ে নিলাম। যত ভালোই ডিমের ঝোল রান্না করি না কেন মায়ের মতো পারি না, মায়ের হাতের ডিমের ঝোলে যে কী স্বাদ, হায় রে কী বলবো। যখন স্কুল থেকে বাড়ি আসতাম, স্কুল জীবনে আমার মাছটা ভীষণ অপছন্দের ছিল, আর ডিমটা ছিল ভীষণ পছন্দের খাবার, এত পছন্দ ছিল বাড়ি আসলেই মাকে জিজ্ঞাসা করতাম মা কী রান্না করেছো। মা যদি বলতো আজকে ডিমের ঝোল রান্না করেছি, মা রে মা ব্যাগ ম্যাগ ফেলে হাত মাত ধোয়া সব বাদ, আগে ভাত খেতে বসে পড়তাম। আর যদি বলতো যে মাছের, মানে মা যেদিনকে মাছ রান্না হতো সেদিনকে আমাকে বলতোই না স্কুল থেকে বাড়ি আসার পরে, আরে খেতে বস তারপরে দেখবি কি রান্না হয়েছে, অত আগে থেকে আমি বলতে পারবো না। আর যদি ডিমের ঝোল হতো তাহলে বলতো আজকে ডিম রান্না করেছি, মানে আমি তো শুনে বিশাল খুশি হয়ে যেতাম। দুপুরে ভাত টাত খেয়ে একটুখানি শুলাম, ঘুম তো আসলো না ডোডোর অত্যাচারে। তো ডোডোকে নিয়ে দিদা বলছে মা একটুখানি চলো বাইরে বেরোই, বাইরে বেরোতেও ভীষণ ভয় লাগে জানো তো, চারিপাশে কুকুর টুকুর আছে, যদি বাইরে বেরোলে বাই চান্স বলা যায় না যদি কামড়ে টামড়ে দেয়, তো ওই জন্য একটুখানি গলায় চেনটা পরিয়ে আর কি ঘুরিয়ে টুরিয়ে নিয়ে আবার ঘরের মধ্যে ঢুকে গেলাম। আর তিধাকে সন্ধ্যের থেকে পড়াচ্ছিলাম, আজকে অনেকটা টাইম পড়াচ্ছিলাম, পড়িয়ে টড়িয়ে এখন দেখতে পাচ্ছ মুখে একটু স্ক্রাবার দিচ্ছি। স্ক্রাবারটা প্রত্যেক দিন দেওয়া হয় না, স্ক্রাবার মাঝে মধ্যে করা ভালো, কিন্তু আমার ওই মানে এত কাজ বলে না, যার কোনো কাজ না থাকে কুড়ে কুড়ে নাম্বার ওয়ানের অ্যাওয়ার্ড যদি আমাকে দেওয়া হয়, সত্যি কথা বলতে ওই অ্যাওয়ার্ডটাই আমিই পাবো। আর এদিকে দেখো ডোডো ঘুরঘুর করছে, দিদিরা সবাই চলে এসেছে। আর মানে বাড়িতে এখন সবাই আছে। আর ওর গা দিয়ে না প্রচণ্ড পরিমাণে লোম উঠছে। একটা টাইম আসে যে তখন কুকুরের গা দিয়ে লোমগুলো আর কি উঠে যায়। সবসময়ই মানে দেখবে এরকম এরকম এক একটা টাইম আসে হঠাৎ হঠাৎ করে, যে একটা মানে সময় থাকে, সেই সময় ওদের লোমগুলো ঝরে। আর লোম ঝরলে মেনলি যে সমস্যাটা হয় সেটা হচ্ছে ভাতে তরকারিতে পড়ে, তো ওটা একটু ঘেন্না লাগে। আর আগের দিনের আমার একটা কমেন্টে রিপ্লাই দেওয়াটা ভীষণই দরকার ছিল, যেটা আমি আজকের ভিডিওতে দিতে পারলাম না, কারণ খুবই আজকের ভ্লগটা খুবই ছোট ভ্লগ ছিল, কারণ ভ্লগের কথাগুলো বলতে বলতে
ওই বিষয়টা সম্পর্কে আর আলোচনা করা হলো না। আর যাই হোক, প্রত্যেক দিন আমার মনে হয় উইকলি দুদিন করে স্কিন কেয়ার করাটা খুবই দরকার। আমি হচ্ছি মানে মাসে দুদিন করি কিনা সন্দেহ, কিন্তু প্রোডাক্ট কিন্তু আমি ভীষণ এক্সপার্ট, প্রোডাক্ট কিনে কিনে ঘরে রেখে দিই, কিন্তু গাফিলতির জন্য করা হয় না। আর স্ক্রাব করতে গেলে যেটা মেন সমস্যা হয় সেটা হচ্ছে চুলগুলোকে প্রথমে উল্টে একদম টাইট করে একটা সেই হেয়ার ব্যান্ডের মতো হয় না, ওগুলোকে কী বলে, বেশ ফেসিয়াল ব্যান্ড, ওগুলো লাগিয়ে নিলে চুলে টুলে লেগে যায় না। আর আমি আবার পেতে চুলটাকে আঁচড়েছি, মানে বিনুনি করেছি, পেতে আর কি মাঝখান দিয়ে শীতে করে আঁচড়েছি, ওই জন্য অনেক চুলে লেগে গেছে। এটা একটা বড় সমস্যা, কী আর করা যাবে, কিছু করার নেই। আর আজকে গরমও ভীষণ পড়েছে, প্রত্যেক দিনকার মতো আজকেও ভীষণ গরম পড়েছে। এই গরমটা যে গরমের হাত থেকে কবে মুক্তি পাবো মানে একমাত্র ভগবান সেই বলতে পারবে। আর আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আর স্কিন কেয়ার করার পরে মানে স্ক্রাবারটা দেওয়ার পরে একটু টোনার দেবো, তারপরে একটু ময়শ্চারাইজার দেবো, ব্যাস তারপরে ঘুমিয়ে পড়বো, বুঝতে পারলে? যাই হোক, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট একটা ভিডিও নিয়ে ফিরে আসবো আবার খুব তাড়াতাড়ি।